হ্যালো ভিউয়ার্স, আমি পুনরায় আপনাদের কাছে উপস্থিত হয়েছি এবং নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ Translation. সুতরাং দেরি না করে দেখা যাক এই গুরুত্বপূর্ণ ট্রান্সলেশনটি ইংরেজি অনুবাদ কী হবে। আজকের যে বিষয় সেটা হলো কান টানলে মাথা আসে, কান টানলে মাথা আসে। তাহলে এটাকে যদি আমি Translation করি ইংরেজিতে, তাহলে এর অনুবাদটা কেমন হবে আমি ব্যাখ্যা সহ আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে কান টানলে মাথা আসে, এটাকে আনসার করলে আমরা পাবো if the ears are pulled comma the head comes, if the ears are pulled comma the head comes, এই আনসারটা আসবে। কিন্তু এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে আমি ইফ এই যে ক্লজটাকে আমি ব্যবহার করেছি, অর্থাৎ ইফ ক্লজের সাহায্য নিয়ে আমি বাক্যটাকে ট্রান্সলেট করেছি এবং the years are pulled, এখানে আর পুলড এই অংশটাকে কিন্তু আমি পেসিভ ভয়েসে করেছি, অর্থাৎ এটা কিন্তু অ্যাক্টিভ ভয়েস বা কর্তৃবাচ্যে হয়নি, এটা কিন্তু পেসিভ ভয়েস বা কর্মবাচ্যে রূপান্তরিত করা হয়েছে। তাহলে আর পুলড করলাম, এরপর কমা দিয়েছি, কমা দেওয়ার পর করেছি the head comes, অর্থাৎ মাথা আসে, the head comes. আমি এই যে অংশটা the head comes, এই অংশটা কিন্তু আমি কি করেছি, অ্যাক্টিভ ভয়েসে করেছি, অর্থাৎ প্রথম অংশটা আমি পেসিভ ভয়েসে করেছি এবং the head comes এই অংশটা কিন্তু আমি অ্যাক্টিভ ভয়েসে করেছি। এবং সমগ্র বাক্যটা অর্থাৎ এই এক নম্বর অংশ এবং দু নম্বর অংশ, এই দুটো অংশই কিন্তু এক এবং দুই, এই সমগ্র অংশটা কিন্তু প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স বা সাধারণ বর্তমান কালে আমি আনসারটি করেছি বা আনসারটি আপনাদের সামনে তুলে ধরেছি। তাহলে আমাদের টোটাল যে আনসারটা দাঁড়ালো সেই আনসারটা হলো কান টানলে মাথা আসে, আনসার করেছি if the ears are pulled comma the head comes. কিন্তু এটা হয়ে গেল এই ট্রান্সলেশনটার ইংরেজি অর্থ। কিন্তু এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ অর্থ আছে বা একটা গুরুত্বপূর্ণ গ্রামাটিক্যাল একটা বিষয় আছে, যেটা কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রী এরা কিন্তু লক্ষ্য করে না, বাট আমি সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে যখন আমি বললাম if the ears are pulled comma the head comes, তখন মানেটা কি এলো, যদি কান টানা হয় তাহলে মাথা আসে। কিন্তু প্রশ্ন হলো আমার এটা, তাহলে শব্দটা এলো কই? তাহলে শব্দটা তো আনতে হবে। তাহলে এখানে কিন্তু কি করতে হয়, টিএইচএন দেন এই শব্দটাকে কিন্তু প্রয়োগ করতে হয় এখানে, এবং দেন শব্দটাকে ব্র্যাকেটের মধ্যে রাখা হয়, অর্থাৎ আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রাখা হয়। কিন্তু এখানে এই দেন শব্দটার প্রয়োগ ঘটে, বাট ওটাকে কিন্তু আমরা লিখি না, কারণ সেটা আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় থাকে। তবেই কিন্তু তার বাংলা মানেটা আসছে if the ears are pulled comma the head comes, অর্থাৎ যদি কানগুলো টানা হয় তবে বা তাহলে মাথা আসে।
তাহলে অর্থ প্রকাশ করার জন্য কিন্তু আমাদের এ দেন এটাকে কিন্তু আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রাখা উচিত, বা এটা যে আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রইল সেই ব্যাপারটাও কিন্তু আমাদের ভালোভাবে গ্রামারটাকে শেখার জন্য এটাও কিন্তু জেনে রাখা উচিত। যাই হোক, এটা হলো কিন্তু আনসারটা। এরপর এই বাক্যটাকে কান টানলে মাথা আসে, এই বাক্যটাকেই আমি আবার এভাবেও বাক্যটাকে রূপান্তরিত করতে পারি, কান টানো মাথা আসবে। এই বাক্যটাকে কিন্তু আমি ঘুরিয়ে বলতে পারি, কিভাবে বলতে পারি? কান টানো মাথা আসবে, এইভাবে কিন্তু বাক্যটাকে আমি ট্রান্সলেট করতে পারি। তাহলে এটা কিন্তু কি হলো, এটা কিন্তু পুরো বাক্যটা অ্যাসার্টিভ সেন্টেন্স বা সাধারণ বা বিবৃতিমূলক বাক্যে কিন্তু চলে এলো। বা যখনই আমি করলাম কান টানো মাথা আসবে, তখনই কিন্তু বাক্যটা আমি কি করলাম, ইম্পারেটিভ মুডে বা অনুজ্ঞাসূচক বাক্যে কিন্তু আমি বাক্যটাকে তুলে ধরলাম। তাহলে এই ক্ষেত্রে আনসারটা কি হবে? Pull the ears comma the head will come, pull the ears comma the head will come, কান টানো মাথা আসবে, pull the ears comma the head will come. আমি কি করেছি, ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্যে আমি বাক্যটাকে তুলে ধরেছি। যদিও বাক্যের প্রথমে এখানে আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্যের ক্ষেত্রে সর্বদা বাক্যের প্রথমে ইউ নামক সাবজেক্ট বা কর্তাটি আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় থাকে, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। এরপর নেক্সট আসি। এরপর এই বাক্যটাকেই কান টানলে মাথা আসে, এই বাক্যটাকে আমি রূপান্তরিত করেছি কান টানো কমা মাথা আসবে। আবার এই বাক্যটাকে আমি রূপান্তরিত করেছি যখন কান টানা হয় কমা তখন মাথা আসে। তাহলে এই বাক্যটাকে এই বাক্যটাকে আমি if clause দিয়ে করেছি, কিন্তু এই বাক্যটাকে আমি কি করেছি, এই বাক্যটাকে when clause করেছি, W H N when clause প্রয়োগ করেছি। When the ears are pulled comma the head comes, যখন কান টানা হয় তখন মাথা আসে। When the ears are pulled comma the head comes, এখানে when clause প্রয়োগ করেছি, এখানে if clause প্রয়োগ করেছি, এবং এই ক্ষেত্রে আমি কোনো ক্লজ প্রয়োগ না করে বাক্যটিকে ইম্পারেটিভ মুডে তৈরি করেছি। এবং এখানে কিন্তু এখানেও কিন্তু এই প্রথমে সূত্র, এখানে if clause প্রয়োগ করা হয়েছে, এখানে when clause প্রয়োগ করা হয়েছে, বা when clause প্রয়োগ করলেও এখানে আর পুলড এটা পেসিভে করা হয়েছে এবং the head comes এখানে কিন্তু অ্যাক্টিভ করা হয়েছে। অর্থাৎ একটা অংশ পেসিভ এবং একটা অংশ অ্যাক্টিভ, দুটো অংশকে একসঙ্গে যুক্ত করে কিন্তু বাক্যটিকে করা হয়েছে এবং তার সঙ্গে when clause যুক্ত করা হয়েছে এবং এইভাবেই কিন্তু বাক্যটির আনসার করে দেওয়া হয়েছে। যখন কান টানা হয় তখন মাথা আসে, when the ears are pulled comma the head comes, অর্থাৎ হোয়েন ক্লজের সাহায্য নেওয়া হয়েছে। এইভাবেই কিন্তু কান টানলে মাথা আসে এই ট্রান্সলেশনটি কিন্তু বা এই ট্রান্সলেশনটিকে ইংরেজিতে রূপান্তরিত করা হয়েছে। যাই হোক, কিভাবে এই বাক্যটা কতভাবে হতে পারে তার সমস্ত যতটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন। সর্বশেষে thanks to everybody for watching my video. Thank you.